খান কামাল বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী কোটা সংস্কারের দাবি আদায় হওয়ার পরও শিক্ষার্থীরা আন্দোলন বন্ধের ঘোষণা দিচ্ছে না এটি শিক্ষার্থীদের বড় ভুল তিনি বলেন দেশব্যাপী নাশকতার সঙ্গে যারাই জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে বৃহস্পতিবার দুপুরে রংপুর শিল্পকলা একাডেমিতে আইন শৃঙ্খলা বাহিনী ও জনপ্রতিনিধিদের সঙ্গে মত বিনিময় সভায় এসব কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী এ সময় মন্ত্রী বলেন দুই সালে প্রধানমন্ত্রী কোটা বিলুপ্ত করে দেন আদালত স্বাধীনভাবে রায় দিয়েছেন তারপরও সেতু ভবন বিটিবি কেন পুড়িয়ে দেওয়া হলো মেট্রো রেল গর্বের জায়গা সেটি কেন পুরানো হল বিভিন্ন থানা আক্রমণ হলো এ অবস্থায় ষড়যন্ত্রের হাত থেকে দেশকে রক্ষা করতে সেনাবাহিনী বাহিনী পাশে দাঁড়িয়েছে আসাদুজ্জামান বলেন রংপুরে আওয়ামী লীগের দুর্বলতা আছে পকেটে হাত দিয়ে ঘুমিয়ে থাকলে সবাইকে ঘরে ঘরে ঢুকে মেরে ফেলবে স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন বিএমপি জামাত জঙ্গি সবাই একত্রে হয়ে এই ধ্বংসযজ্ঞ চালিয়েছে এর বাহিরেও যারা এর সঙ্গে জড়িত কেউ পার পাবে না এখন চিহ্নিত করা হচ্ছে কে কে নাশকতা চালিয়েছে তাদের সবাইকে ধরা হবে তিনি বলেন এটা কোনোদিন ছাত্র আন্দোলন হতে পারে না যারা এসব কাজ করেছে তারা একটি গোষ্ঠী দ্বারা পরিচালিত হচ্ছে শিক্ষার্থীদের বলতে চাই কোটা বাতিল হয়েছে আমাদের কোটা নেই বললেই চলে এরপরেও ছাত্র আন্দোলন বন্ধ হল না শিক্ষার্থীরা ভুল করছে এর আগে মন্ত্রী সকালে রংপুরে সাম্প্রতিক সহিংসতায় নাশকতাকারীদের হামলায় ক্ষতিগ্রস্ত স্থান গড়ে দেখেন প্রথম রংপুর মহানগরীর তাজহাট থানা ও অগ্নিসংযোগ স্থান পরিদর্শন করেন এরপরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনে ধ্বংসস্তূপ ও জেলা মহানগর আওয়ামী লীগের অফিস পরিদর্শন করেন মোহাম্মদ স্যাম সরকার নিউজ বাংলাদেশ সিক্সটি